নমস্কার আপনারা দেখছেন রানার আজকে আমরা একটি নতুন উপস্থাপনা নিয়ে উপস্থিত হয়েছি আমাদের সঙ্গে আজকে রয়েছেন ডিরেক্টর সৌমিত্র দস্তিদার উনি বাংলাদেশ এবং তার এপার এবং ওপার নিয়ে অনেক দিন ধরেই অনেক কাজ করেছেন লেখালেখি ছবি নির্মাণ ডকুমেন্টারি নির্মাণ বিভিন্ন ক্ষেত্রে তার অবদান আমরা জানি বাংলাদেশ বিষয়ে তো বর্তমানে এই যে বাংলাদেশ এবং ভারত এবং এই নিয়ে যে একটা উদ্ভূত পরিস্থিতি তার মধ্যে আমরা এই উপস্থাপনাটাকে রাখার চেষ্টা করছি এই হিসেবে যে একজন বাংলাদেশ হিসাবে জানা কিভাবে দেখছেন বিষয়টা আমরা আজকে সেটা চেষ্টা করব তো আমরা সরাসরি চলে আসি সৌমিত্র দোস্তের কাছে নমস্কার চ্যানেলে স্বাগত আমরা সরাসরি যদি বিষয়ে চলে যাই যে এই বাংলাদেশ যে বর্তমান পরিস্থিতি এবং একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে দিয়ে বাংলাদেশ গেল এবং তার শাসন ব্যবস্থা এবং শাসন একটা বড় ধরনের পরিবর্তন এসেছে তো সেই পরিস্থিতিকে আপনি কিভাবে দেখেন এবং এই পরিস্থিতিটার মধ্যে দিয়ে কতটা মানুষের জীবনযাত্রা এবং বিভিন্ন নারী বলুন এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষের কতটা চেঞ্জ দেখতে পাচ্ছেন প্রথমে যেটা আমার বলা সেটা হচ্ছে যে পাঁচই আগস্ট শেখ হাসিনা চলে যেতে বাধ্য হন দেশ ছেড়ে ও তারপর থেকে এখন পর্যন্ত যেটা খুব কম দিন হ্যাঁ পঁচিশ সাল সবে এসেছে এবং তাতেও যদি আপনি দেখেন কয়েক মাসের বেশি ঘটনা ঘটেনি সুতরাং এখনই যে খুব বেশি চেঞ্জ হবে এটা অনেকে প্রত্যাশা করছেন বা হয়তো প্রত্যাশা করেও ছিলেন সেটা শুধু ভারত বা পশ্চিম না বাংলাদেশের অনেক মানুষকে আমি দেখছি যে তারা এমন কিছু আশা করেছিলেন হয়তো জানি না কিন্তু কেন করেছিলেন সেটাও আমার কাছে খুব অস্বস্তিকর একটা প্রশ্ন আর কি তার কারণ হচ্ছে যে কোথাও পৃথিবীর কোথাও এত বড় একটা ক্ষমতা পরিবর্তনের পর সেখানে খুবই সবই খুব সুন্দর একটা শৃঙ্খলাপরায়ণ সরকার থাকবে প্রশাসন থাকবে এটা কিন্তু হয়নি আপনি যদি ফরাসি বিপ্লবের দিকে তাকিয়ে দেখেন এমনকি চর্চিত রুশ বিপ্লবের দিকেও যদি তাকিয়ে দেখেন বা কিছুদিন আগে ধরুন শ্রীলঙ্কায় যে ঘটনা ঘটেছিল বছর দুয়েক আগে এখন তো নির্বাচন হলো সেখানে একটা অন্য সরকার এসে কোথাও কিন্তু দেখবেন এই কিছুদিন আগে সিরিয়াতে যে পট পরিবর্তন ঘটে গেল ওই আওয়ামী লীগের মতো দীর্ঘ দীর্ঘস্থায়ী একটি সরকারের পতন ঘটল রাতারাতি চলে যেতে বাদ ধরলেন সেখানকার শাসকেরা প্রাণ ভয় মস্কোয় আশ্রয় নিলেন শেখ হাসিনা দিল্লিতে আশ্রয় নিলেন চরিত্রগত দিক দিয়ে কিন্তু দুটো এক এবং সব জায়গাতেই একই কথা আমি বলবো যে কোথাও কিন্তু খুব রাতারাতি বিরাট কিছু পরিবর্তন ঘটে না সুতরাং আমাকে যখনই প্রশ্ন আপনারা করছেন যে কি পরিবর্তন দেখছে পরিবর্তন যদি আপনি বলেন আমি যেটা প্রথম অবস্থায় যখন ঘটনা অভ্যুত্থান বলুন কেউ কেউ বিপ্লব বলছেন বা যাই হোক পরিবর্তন তখনই আমার একটা জিনিস চোখে পড়েছে সেটা কিন্তু আপনি সে এয়ারপোর্ট থেকেও যদি বেরোন কি আপনি সড়ক পথেও যদি আপনি সীমান্ত পার হন তাহলে দেখবেন যে আপনি যখনই যেখানে যেতেন অন্তত সর্বত্র দেখতেন শেখ মুজিবের ছবি শেখ হাসিনার ছবি স্থানীয় নেতাদের জয়ধ্বনি নৌকা চিহ্ন এর বাইরে কিন্তু আপনার কিছু দেখার সুযোগ কিন্তু ছিল না আর কি হ্যাঁ সেইটা কিন্তু অদৃশ্য হয়ে গেছে যে একটা ব্যক্তি এবং পরিবারের যে একটা বিশাল একটা মানে জয় জয় হ্যাঁ সেইটা একেবারে মানে নেই নিঃশব্দ বিদায় হয়েছে আর ধরুন কিছু কিছু খুব ছোটোখাটো চেঞ্জ হয়তো হয়েছে আপনি যদি খুব গুরুত্ব দিয়ে দেখতে শুরু করেন আমি যেমন দেখছিলাম অর্থনীতিতে কিছু পরিবর্তন ঘটছে মাঝে মাঝে একটা ঢেউ উঠেছিল। জিনিসের দাম নিয়ে সেটাও কিন্তু এই তদারকি বা তত্ত্বাবধায়ক সরকার খানিকটা কন্ট্রোল করেছে এবং সবচেয়ে আমি বলছি উল্টো বলবো এই যে গেলো গেল রব উঠছে আমি উল্টো বলবো যে ইতিবাচকটা বলবো কেন ধরুন যারা ছিলেন দীর্ঘদিন আওয়ামী লীগ তাদের যারা নেতা ছিলেন তারা বারবার কিন্তু যে আমাদের ওখানকার সংখ্যালঘুদের কিন্তু ভয় দেখাতে ভয়টা এই যে আমরা চলে গেলে কিন্তু তোমাদের একেবারে অন্তত প্রথম দিনেই রাতারাতি প্রায় লক্ষ লক্ষ লোক কিন্তু তোমাদের চলে যেতে হবে বা খুন হতে হবে বা আক্রান্ত হতে পারে এই অতটা কিন্তু সত্যি কিন্তু ঘটনা ঘটেনি সেই অতটা ঘটেনি বলেই কিন্তু অনেকে আফসোস করতে করতে একটা প্রচারের মাত্রাটা এমন জায়গায় নিয়ে গেছে যেন আপনার মনে হয় যে বাংলাদেশ এমন একটা জায়গা যেখানে বর্ডার পার হলেই হচ্ছে যে বোধ হয় রাতারাতি তলোয়াল নিয়ে লোকে আপনার মুন্ডুটা এক কপে নামিয়ে দিচ্ছে বিষয়টা কিন্তু তা নয় এখানে মিডিয়াগুলোর প্রচারের মধ্যে দেখা যায় যে মানে এই যে ধর্মীয় যে হানাহানির যে বিষয়গুলো সেগুলো একটু এগিয়ে এগিয়ে আনা হয় যে মানে দেখা যায় যে ভারতীয় মিডিয়াগুলো দেখায় যে ওখানে হিন্দু নির্যাতন হচ্ছে এবং হয়তো ওখানে উল্টোটা তো সেই সেই ব্যাপারগুলো কি মানে তার মধ্যে কি কোনো প্রভাব পড়েছে বেড়েছে বা কমেছে এরকম কিছু প্রথমগুলো দেখুন আমি যদি আপনি যদি ভারত থেকে সরে গিয়ে আমি যদি বাংলাকে দুই বাংলাকে ধরি এখন এটা দেশভাগ দেশভাগ যদি নাও বলি ধরুন সাতচল্লিশে একটা ঘটনার পর থেকে সমাজ তো পাল্টেছে এটা তো ঘটনা যে ওখানকার হিন্দুরা সংখ্যালঘু হয়েছেন আর এপারের মুসলমানরা সংখ্যালঘু হয়ে গেছে আপনি যদি এখানকার পশ্চিমবাংলার বাঙালি মুসলমানদের নিয়ে কাজ করেন যেটা রাজেন্দ্র সাচার করেছিলেন এখন সেইটা যদি দেখেন তাহলে দেখবেন যে এই সাতচল্লিশের পর এখানকার বাঙালি মুসলমানদের অর্থনৈতিক সংস্কৃতি সামাজিক ক্ষেত্রে কতটা তারা পিছিয়ে গেছে এইটা যেমন সত্যি ওপারেও কিন্তু কিছু কিছু চেঞ্জ তো হয়েছেই কিন্তু যেভাবে প্রচার করা হচ্ছে সেটা কিন্তু নয় ধরুন আমি উদাহরণ দিয়ে আপনাকে বলছি ধরুন ঘটনাচক্রে আপনি আর আমি দুজনেই হচ্ছি আওয়ামী লীগের নেতা স্থানীয় নানান ঘটনার সঙ্গে যুক্ত ছিলাম ভালো মন্দ এবং সেইটা আপনি হিন্দু আমি মুসলমান আমি যখন এখন যারা ক্ষমতায় এসেছেন তাদের সমর্থকরা দীর্ঘদিন তারা লাঞ্ছিত হয়েছেন তাদের কাউকে জেলে যেতে হয়েছে তাদের কেউ গুম খুন হয়েছে তাদের বাড়িতে অত্যাচার হয়েছে খুব স্বাভাবিকভাবেই হয়তো সতর্কিতভাবে তারা হয়তো আওয়ামী লীগের পরে তারা আক্রমণ করছেন এখন আওয়ামী লীগের দুজন একজন হিন্দু একজন মুসলমান মুসলমান হলে আমরা বলছি এটা হচ্ছে একটা রাজনৈতিক ঘটনা ঘটছে সেটা কাম্য না আমি কাউকে কিন্তু মারা হচ্ছে হচ্ছে এ বদলা রাজনীতি দিনের পর দিন এগুলো কোথাও কোনো দেশের পক্ষেও কাম্য ধর্মীয় দৃষ্টিকোণটাকে পিকিং করে আর কি একদমই তাই কিন্তু যখন আওয়ামী হিন্দুকে মারছেন তখন আপনি কিন্তু ওইটাকে ফোকাস করছেন যে এই দেখো হিন্দু নির্যাতন হচ্ছে বিষয়টা হল না আমি শুনুন আমি এবার এই কিছুদিন আগে রংপুরে গেছিলাম রংপুরে আমার সাথে বেশ কিছু হিন্দু আমার আমার খুবই ঘনিষ্ঠ তারা দেখা করতেছিল তা আমি যেমন আড্ডা মারতেও ভালোবাসি আমি জিজ্ঞেস করলো কী তোদের কী অবস্থা ওরা আমাদের বাড়িতে আক্রমণ হয়েছিল আমি ওরা শিখলি সে তো খুব চিন্তার বিষয় বুঝলে না না দেখো সত্যি করে দাদা আমি যখন বেরোলাম না সব শান্ত হয়ে গেল আসলে আমার দাদা টার্গেট ছিল দাদা আওয়ামী লীগের হয়ে কিন্তু অনেক রকম ঝামেলা ঝামেলা ওখানে করেছে সে নিজে বলছে আমি এরকম বরিশালে খোঁজ করছি আমি হচ্ছে না তা না এক ধরনের হয়তো খানিকটা আতঙ্ক হয়তো আজ কেন এই আতঙ্কটা তো আওয়ামী বারবার বলে বলেও করেছে যে আমরা যদি চলে যাই তাহলে কিন্তু তোমরা হিন্দু একটি পরিবার বাঁচতে পারবে না ফলে এইটা তখন কথাটা কানে বাঁচছে আর এইসব নানান সোশ্যাল মিডিয়া নানারকম টেলিভিশন মিডিয়া আমাদের রেপার থেকে আর আমরা এত কথা বলছি হঠাৎ আমরা আমরা কিন্তু বাংলাদেশ নিয়ে এর আগে কখনও মাথা খামাইনি বাংলাদেশে কৃষি উৎপাদন বেড়েছে কিনা বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে বাংলাদেশের রাজনীতি তো সত্যি ফাঁসিবাদের দিকে কী তো কই আমাদের প্রগতিবাদীর একটা তো কথা বলিনি এখন আমরা সংখ্যালঘু নির্যাতন নিয়ে বলছি সেটা বোধ আমার মনে হয় একজন ভারতীয় হিসেবে আমি নিজে ফিল্ম মেকার হিসেবে গুজরাট গণহত্যার ফিল্ম করেছিলাম ফলে এখানে সংখ্যালঘুদের কতটা সমাদরে রাখা হচ্ছে যে দেশে একটা ফ্রিজে একটা গরুর মাংস আছে কিনা এই সন্দেহে একজনকে পিটিয়ে মেরে ফেলা হয় তাদের কোথাও কোনো পৃথিবীর কোথাও সংখ্যালঘু নিয়ে কথা বলার অধিকারটা কিন্তু থাকে না তো তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানে প্রচার যেটা বাস্তব তার থেকে অনেকটাই মানে অনেক কম আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলছি শুনুন আপনি আমার কথা আমি জানি যখনই এটা টেলিকাস্ট হবে ব্রডকাস্ট হবে তখনই কেউ কেউ বলবেন উনি মিথ্যে বলছেন উনি জানেন না উনি তমুক না আমি আপনাদের বলবো যে আপনারা একবার যদি পারেন নিজেরা দেখে আসুন তরুণ ছেলে আপনারা ইন্ট্রিউ করছেন আপনার ইউনিটে অনেকে তরুণ ফলে আপনারা যান গিয়ে দেখে আসুন আমার কথাও বিশ্বাস করবেন না তো এই এর এর যে আরেকটা কাউন্টার পার্ট যদি দেখি মুদ্রার ওপিটটা মানে এক তো চ্যানেলের ন্যারেটিভ এগুলো রয়েছে কিন্তু অন্যদিকে যদি তাকাই যে বাংলাদেশের আরেকটাও যে বলে যে মানে নারীদের একটা স্বাধীনতা জায়গা স্পেস কম বা প্রগতিশীল যারা আছে তাদের ভয়েস রেস করার জায়গা বা কোথাও কোনো কিছু করার জায়গা কম মৌলবাদের কথা বলা হয় তো তার ক্ষেত্রে কি এই পাঁচই আগস্ট কোনো পরিবর্তনের দিশা দেখাচ্ছে মানে প্রথম দিশা আপনি সোশ্যাল মিডিয়া দেখেন এবং নারী আমি বলি আপনি যদি সোশ্যাল মিডিয়া দেখেন বাংলাদেশের মানুষ যেভাবে কথা বলছেন সেটা আগে জমানায় ছিল না পুরো অদৃশ্য ছিল যারা এখন উপদেশ দিচ্ছে যে এইটা হলে ভালো হতো ওইটা কেন ইউনি সাহেব করছেন না অমুক ছাত্ররা কেন বেড়ে উঠেছে তারা তো কম দুর্নীতি করছে না গেলো গেলো যারা তুলছেন তাদের জিজ্ঞেস করুন যে তারা খুব সাহস করে এই কথাগুলো কি আগে বলতে পারতেন পারতেন না কিন্তু এখন যদি তারা বলতে পারেন তাহলে বলব তারা নিশ্চয়ই গঠনমূলক তাদের সমালোচনা করা উচিত দেখুন একটা নতুন ইন্টারডিম গভর্নমেন্ট আবার আপনারা একটা জিনিস সেটা কিন্তু নির্বাচনের মধ্যে দিকে একটা স্থায়ী সরকার কিন্তু এখনও আসেনি একটা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে এবং এত বছর থাকার পরে একটা শাসন থাকার পরে আজকে তার যে সরকার এসছে তার তার সঙ্গে অনেকেই মিলেমিশে আছে হ্যাঁ সুতরাং আপনি যে মৌলবাদের কথা বলছেন এখন এই মৌলবাদ শব্দটা নিয়েও অনেক ব্যাখ্যা হতে পারে হ্যাঁ বলছে যারা যারা এখানে বসে বলছেন তার নিজেরা তো মৌলবাদী হয়ে গেছে তাদের বাড়ির তাদের পাশে যদি বাসে ট্রামে ওই টুপি দাঁড়িয়ে পড়া লোক বসে থাকে সে সন্তর্পণে একটু সরে যায় কেন সরে যায় তার কারণ তার ভেতরে কোথাও একটা ইসলাম ফোবিয়া তৈরি হয়ে বুধুর আমি যদি নিজে মৌলবাদী হই আমি তো আপনাকে মৌলবাদী বলতে পারি না যে তুমি যদি আমাকে বলো তাহলে তাদেরকে কোথাও কি সংখ্যালঘু নির্যাতন নেই এটা আগে আরও ছিল এখন তো আমি বলছি পাঁচ ছ মাসে তুমি কিছু বুঝতে পারবে না তার মানে যে একটা জিনিস আমাদের এখানে যে তুলনা হচ্ছে যে আগে সরকারের সময় কোনো দিন কোনো নির্যাতন হয়নি আচ্ছা তোর আইন করে মাইকেল চাকমাকে বন্দি করে রাখা হয়েছিল এখন তুমি নির্যাতন হলেই মিছিল মিটিং স্মারকলিপি তুমি টেলিভিশনে এখানকার এখানকার টেলিভিশনে বলছো তুমি ওখানে কোনো কোনো জনগোষ্ঠী মিছিল করছে আমি বললো মাইকেল চাকমা তো মুসলমান ছিলেন না হুম তা তিনি যখন আয়নাঘরে বন্দি ছিলেন এই আমাদের সব মাননীয় সব সন্ন্যাসীরা তখন সেই হিন্দু চাকমা বা বুদ্ধিস্ট চাকমার জন্যে কেন গলা তোলেননি তাহলে তুমি সিলেক্টিভ হচ্ছ তুমি যখন তার আগে শেখ হাসিনা সরকারের সময় যখন ধরো রামুতে অত্যাচার হয়েছিল তোমার নসিবনগরে অত্যাচার হয়েছিল রংপুরের সদরে হয়েছিল তখন তুমি কি ঠিক এইভাবেই সত্যা ছিলে তুমি ছিলে না তার মনে হয় তোমার সোচ্চার হওয়াটা হচ্ছে পলিটিক্যাল এইবার তুমি দেখো এত কাণ্ড বলছো তুমি ওখানে কিন্তু ঢাকাতে কিন্তু রামকৃষ্ণ মিশন আছে আমি মাঝে মধ্যে সেখানে কিন্তু গেছিও এখন এই রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা কিন্তু সেভাবে কোনো কথা বলছেন না আর একটা জিনিস তুমি খেয়াল করবে সেই খেয়ালটা কি তুমি যখন দেখবে যে এই অনেক সময় অনেক জায়গাতে কিন্তু যে হিন্দু মুসলমান ব্যাপারটা হচ্ছে জমি সংক্রান্ত তুমি দুর্বল তুমি যদি দুর্বল থাকো তাহলে তোমার জমি কেড়ে নেওয়ার একটা প্রবণতা থাকে সেটা সব সময় ছিল সাতচল্লিশের পর থেকে এটা কমেছে বেড়েছে বেড়েছে কমেছে এটা হয়েছে এটাও কিন্তু নতুন কিছু না এর সঙ্গে যদি ওই মানে যে অবতারণাটা করছিলাম আগে যে নারীর প্রশ্নটা যদি জুড়ি তো তার কি কোনো আলাদাভাবে কিছু দেখা যাচ্ছে না এটা সামগ্রিক মুভমেন্টে তো প্রচুর মেয়েরা সামনে সারিতে ছিল তাই সেই হিজাবও ছিল বোরখাও ছিল জিন্সও ছিল মুভমেন্টে তো প্রচুর মেয়েরা সামনে সারিতে এসেছে থেকেছে এবং আমি সেটা ধরো ধরো উমা ফাতেমা হ্যাঁ জগন্নাথের সোমা এরকম প্রচুর মেয়েরা কিন্তু সামনে সারিতে ছিল আর কি এখন মুভমেন্ট নেই একটা ইন্টারভিউ হয়েছে তারা হয়তো কেউ পড়াশোনায় ফিরে গেছে তারাই করে দেখো বাংলাদেশে এটা সত্যি কথা বাংলাদেশের মেয়েরা তাদের একটা অ্যাসপিরেশন তৈরি হয়েছে সেটা কিন্তু এই সরকার বলে না এটা একটা সামাজিক পরিবর্তন ঘটে সামাজিক অর্থনৈতিক হচ্ছে গার্মেন্টস অনেকে চাকরি করতে এসছে মেয়েরা ঘরে বসে থাকবে এইটা কিন্তু ভাবনা থেকে তারা অনেক আগেই বেরিয়ে গেছে এটা এখন এর প্রতিফলনটা আমরা দেখতে পেয়েছি এই মুভমেন্টের সময় তো মুভমেন্টে তারা গান গিয়েছে তারা তারা মার খেয়েছে কিন্তু মার খেয়ে তারা সামনে এসেছে তারা অনুঘটক এটা অনুঘটক কিন্তু আমি প্রচুর মেয়েকেছি আমার আমার ভাইজি জয়িতা টৈতা এরা প্রত্যেকে তো নানানভাবে সচেতন হয়েছে তারা এগিয়ে এসেছে তুমি খুব আমি শোনা আমি না শুধু বাংলাদেশে গিয়ে আমি কিন্তু শহর না আমি প্রত্যন্ত গ্রামে যাই সেই গ্রামে সালিসি সহ আমি দেখেছি সেখানেও কিন্তু এই যে মানে সহজে বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে সেখানে মেয়েরাও বিচ্ছেদ করছে এমন এগিয়েছে মেয়ের পরে কোনো অত্যাচার হলে তারা সরাসরি কোর্টে যাচ্ছে তারা এবং এটা কিন্তু হাসিনা ইউনি সাহেব বলে না এটা একটা সামাজিক চেঞ্জ হয়েছে এটা সামাজিক পরিবর্তন অর্থ সামাজিক পরিবর্তনের সাথে সাথে যে বাংলাদেশকে মুশকিলটা কোথায় যেন মুশকিলটা হচ্ছে আমরা কেউ কাউকে চিনি না পশ্চিমবাংলায় আমরা কিন্তু কেউ কাউকে বসে ওপার বাংলাদেশটাকে চিনি না কালকে আমার ফেসবুকে ধরো একটি মেয়ে পশ্চিমবাংলার এক মুসলমান একটি মেয়ে লিখেছে যে আমি গর্ব অনুভব করি আমি ভারতীয় আমি বাংলায় কথা বলি আমি শুদ্ধ বাংলায় কথা বলি তা আমি মজা করেই বললাম যে ওপারের ছেলেমেয়েরা কি শুদ্ধ বাংলায় কথা বলে না আসলে তার ধারণা যে ওই শুদ্ধ বাংলায় কথা বলে ওরা বোধ হয় ডায়ালেক্টটাকে তারা ভাষা ভাবাটাই ভাষা হ্যাঁ ফলে এখানে দেখবে অনেক প্রবীণ মানুষকেও তুমি দেখবে যে তারা ভাবে যে মুসলমান নাম হ্যাঁ এই কবিরুল ইমাম কি ইমরান সে বোধ বাড়িতে উর্দু ভাষায় কথা বলে এই যে পরস্পরকে না চেনা শোনো যতদিনই না চেনা থাকবে না ততদিন তুমি দেখবে গুজব সরানো সহজ হয়ে যাবে তুমি দেখবে আমাদের দক্ষিণেশ্বরে যখন কোনো উৎসব হয় টেলিভিশন লাইভ প্রোগ্রাম দেখায় ভক্ত ভিড় দক্ষিণেশ্বরে এই হয়েছে বেলুড়ে এই হয়েছে ভক্তদের ঢল নেমেছে কিন্তু এই ভক্তদের ঢল নামতে আমার কিন্তু আপত্তি নেই কিন্তু ঠিক ওইটা যখন তবলিক জামাত যদি করে তখন তুমি কিন্তু বলছো মৌলবাদের বিপদ পশ্চিমবাংলায় দেখা দিয়েছে সে যদি ভক্ত হয় তো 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 ভক্ত হতে পারে সেই হিজাব করাটা যদি তোমার মৌলবাদের চিহ্ন মনে হয় তাহলে শাখা সেদুর নিয়েও তো প্রশ্ন উঠতে পারে আমি বলছিলাম এই যে যুক্তিবাদটা যেখানে হেরে যাচ্ছে যেখানে আমাদের দেশে দেখো ডিরোজিয়ার থেকে এই যুক্তিবাদের একটা শুরু হয়েছিল বিদ্যাসাগরের চেষ্টা করেছিলেন যুক্তিবাদী একটা জায়গায় বাঙালিকে বিশেষ করে পৌঁছে দিতে মাইকেল বলো রামমোহন বলো হ্যাঁ তুমি বেগম রোকিয়া বলো নজরুল বলো রবীন্দ্রনাথ আচারী বলো আর তারপরে লেখকদের বলো সেইটা কমে যাচ্ছে আমাদের বুদ্ধিজীবীদের মধ্যেও এইটা একটা সমস্যা তৈরি হয়ে গেছে আমরা কেউ কাউকে চিনতে চাই না এবং এই বুদ্ধিজীবীর প্রসঙ্গে যদি বলি যে বাংলাদেশের যে বর্তমান প্রগতিশীল যারা কাজ করছেন তারাও তো এর আগে অনেক হেনস্থার শিকার হয়েছেন কেউ কেউ ডাইরেক্টলি শর্ট হয়েছেন মারা গেছেন তো এই অবস্থায় তাদের ভূমিকা কি তাদের মানে তারা পুরো অবস্থায় তাদের যেমন গুলিবিদ্ধ হয়েছ বলছো তাহলে আমি উপযাচক হয়ে তোমাকে বলছি এই যে ব্লগার হত্যা নিয়ে এখন কিন্তু নতুন করে প্রশ্ন উঠছে যে ব্লগাররা ঠিক কারা কারা তাদের মেরেছিল আমি তোমাকে ধরিয়ে দিতে পারি যার মানি বা অন্যান্য দেশে পালিয়ে যাওয়া যে ব্লগাররা হ্যাঁ আমাদের নেত্রনিউজের তসলিম সে নিজে তো এথিস বলে হ্যাঁ সে কেন দেশের বাইরে থেকে তাকে কাজ করতে হয় এইগুলো ধরো এই যে ন্যারেটিভ আমাকে যদি ব্যক্তিগতভাবে তুমি প্রশ্ন করো না আপনি যে মাঝে মধ্যে লিখছেন মাঝে মধ্যে বলছেন যে কেন তার মূলটা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাস বলে যেটা চর্চা হয় সে ইতিহাস নিয়ে প্রশ্ন করার সময় এসে গেছে তুমি দেখো মুক্তিযুদ্ধের ইতিহাস বলতেই তুমি শেখ সাহেবকে বোঝো শেখ মুজিবকে বোঝো কিন্তু মৌলানা ভাষানিকে তুমি বলো না আকাশ থেকে তো পড়েনি একাত্তর তো আকাশ থেকে পড়তে পারে না চব্বিশ পড়েনি তুমি তুমি বাদ দিয়ে দিয়েছো খোদ আমার আপত্তির জায়গা সেইটা তুমি দেখো এই বামদের কথা তুমি বলছো আমি তো বিস্মিত হচ্ছি কেন তারা তো সবাই কোনো না কোনোভাবে ভাবে বেশিরভাগ নিশ্চয়ই সবাইকে বলা উচিত না তাদের অধিকাংশ বুদ্ধিজীবী প্রগতিবাদী তারা আওয়ামী লীগের যে নানান রকম সুবিধা তারা নিয়েছিলেন বা পেয়েছিলেন ছত্র ছায়া তারা চুপ তারা এতটাই চুপ করে গেলেন যে শেখ সাহেবের রক্ষী বাহিনীর দ্বারা অন্তত কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার বামপন্থী জাসদকর্মীরা খুন হয়েছিলেন কিন্তু সেইটাও তারা ভুলে না এপালের বামেরাও বলেন না ওপারের বামেরাও বলেন না এপারের বামেরাও বলেন না যে জামাতের চেয়েও তো ভয়ঙ্কর হেফাজতে ইসলামী তুমি তুমি ইসলামের পার্সপেক্টিভে বলো ভয়ঙ্কর এই অর্থে বলছে কিন্তু যদি তাই হয় তো হেফাজতে ইসলামে তো মা বলে ডাকতেন শেখ হাসিনাকে তুমি দেখো সরকারি টাকা কোটি কোটি টাকা খরচা করে প্রত্যেকটা জায়গায় মডেল মসজিদ হয়েছে সিলেবাস তো রামায়ণও সিলেবাসের ছিল বাংলাদেশে তো শেখ হাসিনা সরকার তো বাদ দিয়েছে এই সরকার তো বাদ দেওয়ার সুযোগও পায়নি বা এখনও অবধি দেয়নি তুমি তো রবীন্দ্রনাথের মূর্তি ভেঙেছো তুমি সেইটা এখন চব্বিশের অভ্যুত্থানে ঘটেছে বলে তুমি মিথ্যে কথা বলছো এখানেও তুমি দেখবে যে প্রচুর তুমি যদি কলকাতা শহরে তো নানান রিপোর্ট বেরোচ্ছে এই যেখানে বসে আমি কথা বলছি তার কাছাকাছি আওয়ামী লীগের নেতারা ঘুরে বেড়াচ্ছে টাকা দিয়ে তারা ফ্ল্যাট কিনছে তারা মার্কেটিং করছে ঠিক একই জিনিস একাত্তরে কিন্তু ঘটেছিল একাত্তরে বেশিরভাগ আওয়ামী লীগের নেতা যারা ছিলেন তারা কলকাতায় এসে ফুর্তি করেছেন এটা আমার কথা না এটা জহির রায়ানের কথা আন্তর্জাতিক একজন ফিল্ম মেকার তুমি জানো জহির রায়নের স্তব জেনো সারা পৃথিবীকে এখনও আলোড়িত করে তুমি একতর একাত্তরের মুক্তিযুদ্ধ চেতনার কথা বলো যে জহির রায়ান তো প্রশ্ন তুলেছিল যে এই লোকগুলো ওখানে গিয়ে ফুর্তি করছে কার পয়সায় শোনো বাংলাদেশ স্টাডি করতে গেলে সত্যি কথা তোমাকে নির্মহভাবে করতে হবে আমরা নির্মহভাবে করছি না তুমি ধরো অমুক ঠাকুর গাঁয় অমুক এলাকায় একটা গ্রামে কি হিন্দু বাড়িকে আক্রান্ত হয়নি নিশ্চয়ই বলে সামগ্রিক হ্যাঁ হ্যাঁ দরকার হতেই পারে সেটা সেটা তো আমি অস্বীকার করছি না যারা ওখানে মেজরিটি তারা মাইনরিটি দুর্বল হলে অত্যাচার করবে কিন্তু তুমি যদি কম্পার্টি স্টাডি করো তুমি যদি বলো আমি বলবো এখানকার চেয়ে তো ওখানে এখনও পরিস্থিতি ভালো বার্ডস আই ভিউতে দেখলে হ্যাঁ আমি তোমাকে দেখি দেখি দেবো আমি প্রত্যেকটা জেলা তুমি আমাকে সময় দাও আমি তোমার জেলায় জেলায় লোক ধরিয়ে দেবো আর সবসময় আমি তো বলছি তোমরা গিয়ে ঘুরে এসো আমাকে তো যদি খুব মিথ্যে হয় তোমরা এসে বলবে প্রকাশটা বলবে উনি মিথ্যে বলছে আর যদি সত্যি হয় আমি অনেক বন্ধুকে নিয়ে যাই এর মধ্যেও কিন্তু আমি আমার বন্ধুদের নিয়ে বরিশালে গেছি তার আগে আমি গেছি তারপরে যাব আবার আমি সবসময় চাই যে কেউ যাক কিন্তু তার মনেও তুমি যদি বলো এই সরকারের ভুল ত্রুটি অজস্ত খুঁজলে তুমি পাবে হ্যাঁ এই সরকার আবারও বলছে এটা স্টেবল এখনও হয়নি ফলে স্টেবল গভর্নমেন্ট না হলে একটু সমস্যা আছে তার মধ্যে ওখানে কে ক্ষমতায় আসবে সেসব দ্বন্দ্ব আছে ইন্টারনালিও দ্বন্দ্ব তৈরি হচ্ছে না বুঝতে পারি বিএনপি জিতার সম্ভাবনা বেশি ফলে অনেকের গেল গেলো রব উঠে যাচ্ছে তুমি পার্বত্য চট্টগ্রামের কথা আমাদের এক বন্ধু জিজ্ঞেস করছিল। পার্বত্য চট্টগ্রাম কোন সময় ভালো ছিল না সে তো মানুষ হবে তখন ক্ষুব্ধ হবে দেখো মানুষের তুমি যদি বলো মানুষ কি খুব ভালো আছে না মানুষ কোনো দেশেই এখনো পর্যন্ত রাতারাতি খুব উন্নতি হয়ে গেছে বা উন্নতি হবে তাও কিন্তু না আমরা আশায় থাকতে পারি যে বাংলাদেশ অন্তত একটা গণতান্ত্রিক রাষ্ট্র এরই সাথে আমরা আজকের অনুষ্ঠানটা শেষ করছি আমরা আবার সৌমিত্র দস্তিদারের কাছে আসব তার কাছ থেকে বাংলাদেশ এবং তার সঙ্গে আনুষাঙ্গিক আরও অনেক বিষয় জানার জন্য আজকের জন্য নমস্কার এবং যদি ভালো লাগে এটা সাবস্ক্রাইব করে দেবেন আমরা উৎসাহ পাবো